নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে নিম বেগুন। তার জন্য এখানে আমি দু আটি নিম পাতা নিয়ে নিয়েছি। আর এখন তো শীত চলে গেছে, বসন্ত পড়ে গেছে, আর এই টাইমে কিন্তু নিম বেগুন খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, নানা রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তার জন্য এখানে আমি দু আটি নিম পাতা নিয়ে নিয়েছি। আর নিম পাতাগুলোকে আমি পরিষ্কার করে এবার বেছে নেব। অনেকে নিম পাতা খেতে চায় না, নিম বেগুন খেতে চায় না, কেন? যেহেতু নিম পাতা তিতা বলে। কিন্তু আমি যেভাবে আজকে নিম বেগুনটা বানাবো, আপনারা যদি এইভাবে বাড়িতে নিম বেগুন বানান তাহলে কিন্তু একটু কিন্তু তিতা হবে না। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি নিম বেগুনের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন নিম পাতাগুলো বেছে নিই। নিম পাতা বাছা খুবই সোজা, এইভাবে নিয়ে এখন একদমই কচি, এইভাবে এইভাবে দেখুন, এই যে এরম টান দিলে, এই দেখুন এরকম টান দিলে নিম পাতাগুলো ডালের থেকে চলে আসবে। এই দেখুন, আপনারা চাইলে এইভাবে একটা একটা করেও বেছে নিতে পারেন। এই যে আপনারা অবশ্যই এই টাইমে নিম বেগুন বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, বড়দের খাওয়াবেন, তাতে কিন্তু দেখবেন অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। দেখুন এইভাবে আমি সব নিম পাতাগুলো বেছে নেব। দেখুন বন্ধু, নিম পাতাটা আমি বেছে নিয়েছি, আর এখানে আমি বেগুন কেটে নিয়েছি। আমি এখানে একটা বড় বেগুনের হাফ নিয়ে নিয়েছি। আপনাদের যতটা নিম বেগুন করবেন সেই বুঝে এখানে বেগুনটা নিয়ে নেবেন। আপনারা নিম বেগুন না খেলেও নিম পাতা ভেজে আলু সিদ্ধ মেখেও কিন্তু খেতে পারেন। এবার আমি নিম বেগুনটা ভেজে নেবো, তার জন্যে গ্যাস ধরিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, এখানে আমি তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার নিম পাতাটা আগে আমি ভেজে নেব। নিম পাতাটা আমি কিন্তু বাছার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধু, নিম পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি নিম পাতাটা তুলে রাখবো। যারা বেগুন খেতে একদম পছন্দ করে না তারা কিন্তু এইভাবে নিম পাতা ভেজেও ভাতের সঙ্গে মেখে কিন্তু খেতে পারে।
এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি কালো জিরে। এবার বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই নিম বেগুন বানানোটা কিন্তু খুবই সোজা, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, আর এখানে যে নিম পাতাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি আপনারা নিম বেগুন বানান তাহলে নিম বেগুন কিন্তু তিতা লাগবে না। দেখুন বন্ধু, নিম বেগুনটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।